বারো চোদ্দো সিঙ্গেল ক্যাবিন চ্যাসিস। এই গাড়ির যে কেবিনটা আছে, এই কেবিনটা ছোট কেবিন। এখানে ড্রাইভার এবং হেল্পারের ঘুমানোর কোনো জায়গা নাই। এই গাড়িটার এই এই অবস্থায় চ্যাসিস অবস্থায় এর ওজন চার হাজার পঁয়ত্রিশ কেজি। আর গাড়িতে যে চ্যাসিসটা আছে, এখানে যদি আপনি বডি করতে চান তাহলে উনিশ ফিট বডি করতে পারবেন। বারো চোদ্দো রেগুলার এই গাড়িটার মডেল।